Bangladesh এর উপর দাদাগিরি বন্ধ করে বন্ধুসুলভ ও সহযোগিতামূলক আচরণের জন্য ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশের স্বার্থ রক্ষায় একটি নির্বাচিত সরকার প্রয়োজন বলেও জানান তিনি। আজ চাঁপাইনবাবগঞ্জে মহানন্দা নদীর রাবার ড্যাম প্রকল্প এলাকা পরিদর্শন করে এসব কথা বলেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব বলেন, পানির হিস্সা নিয়ে বারবার ভারতের সাথে কথা বললেও দেশটি গুরুত্ব দিচ্ছে না। নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি সরকার গঠন করতে পারলে পানির ন্যায্য হিস্সা বুঝে নিতে বিএনপি সর্বোচ্চ চেষ্টা করবে। নির্বাচিত সরকার থাকলে জনগণের সমর্থন নিয়ে দেশের স্বার্থ রক্ষায় যে কোনো দাবি আদায় সহজ হয় বলেও জানান তিনি। এ সময় Bangladesh এর সাথে সহযোগিতামূলক সম্পর্ক বজায় রাখতে ভারতের প্রতি আহ্বান জানান বিএনপির মহাসচিব। তিনি বলেন, পদ্মার পানি আটকে দিয়ে মানুষের জীবিকা বিনষ্ট করা হয়েছে। পদ্মার পানি বন্টন নিয়েই মূল সমস্যা। নির্বাচিত সরকার ছাড়া এ ধরনের স্বার্থ হাসিল কঠিন হবে। বিএনপি ক্ষমতায় আসলে পদ্মা, তিস্তার পানি বন্টন ও ফারাক্কা ইস্যু অগ্রাধিকার ভিত্তিতে গুরুত্ব দেওয়া হবে বলেও জানান তিনি।
মূল যে সমস্যাটা আছে আর কি, সেটা হচ্ছে যে আমাদের পদ্মার পানির যে শেয়ার, সেটা কিন্তু আমরা পাচ্ছি না। এটা আপনারা সবাই জানেন যে আগামী দু হাজার ছাব্বিশে আমাদের যে চুক্তি আছে সে চুক্তিটাও শেষ হবে। আর চুক্তি শেষ হলে কি আসবে সেটা আমরা এখন জানি না। সবসময় যেটা সমস্যা হয়েছে যে গঙ্গার পানিকে ফারাক্কাতে আটকে দিয়ে আমাদের কিন্তু গোটা Bangladesh এর একটা বিরাট উত্তর অংশের, উত্তরাঞ্চলের একটা বিরাট অংশ এবং দক্ষিণাঞ্চলের বিরাট অংশকে প্রায় মরুভূমিতে পরিণত করা হয়েছে। ছোট ছোট নদী, খাল, বিল সব শুকিয়ে গেছে। মানুষের জীবন জীবিকা পুরোপুরিভাবে এখানে আপনার ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা বারবার ভারতের সঙ্গে এই বিষয়ে কথা বলার পরেও যখন আপনার কথা হয়েছে সেটাকে তাদের যে আগ্রহ, গুরুত্ব পানি শেয়ারিং এর, সেটা কিন্তু সবসময় দেখা যায়নি। Bangladesh মূলত একটা নদীমাতৃক দেশ, তিনটে নদী প্রধান, পদ্মা, মেঘনা, যমুনা। সেই পদ্মার পানি আটকে দিয়ে আমাদের মানুষের জীবন জীবিকাকে প্রায় বিনষ্ট করে ফেলা হয়েছে। আমাদের সীমান্তে হত্যা এবং আমাদের আপনার ব্যালেন্স অফ ট্রেডের যেটা ঠিক করা, এই জিনিসগুলোকে আমরা খুব বেশি গুরুত্ব দিতে চাই। বেশি গুরুত্ব আরেকটা দিতে চাই যে আমাদের উপরে দাদাগিরি বন্ধ করা। এটা আমরা চাই যে আমাদের প্রতিবেশী দেশ, তারা ইচ্ছে করলেই তারা আমাদের সঙ্গে সুসম্পর্ক রাখতে পারে।
এবারে নির্বাচন ফ্যাসিস্ট আমলের মতো হলে জাতির ভাগ্যে দুর্ভোগ নেমে আসবে বলে মন্তব্য করেছেন Bangladesh জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। সকালে খুলনায় এক সমাবেশে এ মন্তব্য করেন তিনি। আগামী নির্বাচনকে স্বচ্ছ ও নিরপেক্ষ করতে প্রশাসনকে নিরপেক্ষ থাকার আহ্বান জানান মিয়া গোলাম পরওয়ার।
এবারের নির্বাচন যদি চোদ্দ আঠারো চব্বিশের মতো নির্বাচন হয়, জাতির ভাগ্যে দুর্ভোগ নেমে আসবে। আগে যারা দলের পক্ষে কাজ করেছে সেই ওসি, পুলিশ, এসপিরা সব পালিয়ে গেছে। আপনাদের বিরুদ্ধে যদি সেই অভিযোগ আসে, আপনারা কিন্তু এবার পালাবার পথ পাবেন না।